মা ওদিকে কান্নাকাটি শুরু করে দিল, তো আমি তো এখানে কান্নাকাটি শুরু করে দিয়েছি, কারণ মানে এতটা টেনশন হচ্ছে কি বলবো, আমি হাত পা পুরো আমার কাঁপছে।
না, এটা আগে শেষ করি, তারপর।
স্পেশালি বানিয়েছে এই যে ইনি। তো বন্ধুরা কেমন আছো? আর সবাইকে গুড মর্নিং। ভিডিওটা অবশ্য সন্ধ্যের দিকে দেখছো, কেউ সকালে দেখবে, তো যেই হোক সকালবেলা ভিডিওটা বানাচ্ছি তাই জন্য বলছি গুড মর্নিং। তো সকালবেলা হতেই আমি এখানে সকাল সকাল চলে এসেছি ফুল আর তুলসী পাতা তুলতে, কারণ বাড়িতে একটু পুজো করব। তো সেই জন্য ঠাকুরকে দেবো ফুল তুলসী পাতা, তো সেই জন্য এখানে তুলতে চলে এসেছি। তো তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো আর কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এখন ফুল তোলা হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরের ভেতরে। তো আজকে এই দেখো মিস্ত্রি এসে এই টিভিটা লাগানোর জন্য অনেক দিন ধরে এই নিচে পড়েছিল, যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে সেই জন্য বলছি সব কিছু ঠিক করে দিয়ে যাও। তো তারপরে মিস্ত্রি যেহেতু এসছে ওকে কি খালি মুখে পাঠাতে পারি, তো সেই জন্য একটু ডিমের টোস্ট বানাচ্ছি আর এদিকে চা বানাবো। তো গাইস দেখো সকাল থেকে দেখিয়েছিলাম যে মিস্ত্রি এসেছে যে টিভি লাগাতে, আরও যেগুলো কাজ বাকি ছিল তো সেগুলো করতে এসেছিলো। এসে ড্রিল মেশিন ফুটো করতে গেছিলো ওখানে রান্নাঘরে, ওখানে একটা বোর্ড লাগাবে বলে ড্রিল মেশিন দিয়ে কাজ করছিল, তো ওখানে ছেড়ে পড়ে গেছিলো। তারপরে সব জিনিস জানোই তো সব সিমেন্ট বালি একাকার হয়ে গেছিলো পুরো রান্নাঘরটা। তো সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ড পরিষ্কার করে দিয়েছিলো অবশ্য। তো তারপরে ওরা খেয়ে দিয়ে চলে গেল। আর তারপর থেকে মানে ব্লগটা আর কন্টিনিউ আমি করতে পারিনি, তো এখন কন্টিনিউ করছি। এখন প্রায় বিকেল হয়ে সন্ধে গড়িয়ে গেল। আর এখানে জানো তো কলকাতাতে আজকে মানে সকাল থেকে মেঘলা করে আছে আর মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি হবে সকাল থেকেই হচ্ছিলো। তো বিকেলের দিকে দেখলাম মানে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আর সেরকম জোরে বৃষ্টি পড়েনি, তো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে বিকেলের দিক থেকে। আর সেই জন্য মনে হচ্ছে সন্ধ্যেটা যেন তাড়াতাড়ি হয়ে গেল। এখনও পর্যন্ত কিন্তু 6টা বাজেনি আর পুরো অন্ধকার হয়ে গেছে। তো এখন থেকে আমি ব্লগটা আবার শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। এখন সন্ধে দেবো। তো তারপরে আজকে আমাদের বাড়িতে একজন গেস্ট, মানে কালকে যে জেঠুটার বাড়িতে গেছিলাম, তো তোমরা আগের ব্লগে হয়তো দেখেছো কে, তো উনি আসবেন আমাদের বাড়িতে আজকে, মানে ওরা উপরে থাকে আমরা নিচে থাকি, তো উনি আসবেন আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করতে। তো সেই জন্যই রান্নাবান্না তো জানোই করতে হবে ওনার জন্য। তো আর ওনার সাথে যারা থাকে তারাও আসবে, তো ওদের জন্য রান্নাবান্না হবে। আর এখন আমার হাজব্যান্ড গেছে মার্কেটে জিনিসপত্র নিয়ে আসতে রান্নার জন্য। তো এখন আমি সন্ধ্যেটা আগে দিয়ে দিই, তারপরে তো রান্না বান্নার কাজে লেগে যাবো, তোমাদের সাথে কথা বলার হয়তো টাইম পাবো না, তো বিজি হয়ে যাবো। তো সেই জন্যই বলছি পুরো ব্লগটা দেখতে থাকো।
তো এখন সন্ধ্যাটা দিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ সন্ধ্যাটা দেওয়ার পরে আমাকে অনেক রান্নাবান্না করতে হবে। যেহেতু বলেছি তোমাদেরকে, তোমাদের দাদাভাই গেছে বাজারে, ওর আসার আগে আমাকে সব কিছু রেডি করে নিতে হবে, কারণ ও এলেই যেগুলো জিনিসপত্র নিয়ে আসবে সেগুলো রান্না হবে। তো তার আগে আমাকে বেশিরভাগটা সেরে ফেলতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি সব কিছু কেটে বেটে রেডি করে দিচ্ছি, আর রান্নাটাও চাপিয়ে দিয়েছি। মাঝখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের দাদাভাই ততক্ষণে চলে এসছে। তো আমার প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। তো এখানে ফুলকপির তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। দেখে তোমরা কি ভাবছো মানে বুঝতে পারছো কিনা জানি না, তো খেয়ে ভীষণ টেস্ট হয়েছে, তো ওরা বললো আমাকে।
তো এখানে অলমোস্ট ডান হয়ে গেছে। আর এটা চিকেন হচ্ছে, এটা স্পেশালি বানিয়েছে এই যে ইনি। আর এইখানে দেখাচ্ছি ফুলকপির তরকারি, আর এখানে বেগুন ভাজা আর আলু ভাজা আছে নিচে। এখানে হয়ে গেছে ভাত, আর রুটিটা করতে বাকি আছে, আর এখানে স্যালাড কাটা হবে। তো চলো।
তো দেখো বন্ধুরা কেমনভাবে স্যালাডটা সাজালো তোমাদের দাদাভাই। তো আমি ওকে বললাম যে এরকমভাবে কোনো দিন তো আমাকে সাজিয়ে দাওনি, তো সেলিব্রিটি মানুষ এসছে বাড়িতে আসছে মানে প্রথমবার, তো তাকে তো এরকমভাবে দিতেই হবে তাই না? তো এই যে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, ওই সাজিয়েছে। আর এই বাটিগুলো চিনি মাটির এই বাটিগুলো সব ও কিনে নিয়ে এসেছিলো। তো এই কত সুন্দর করে সাজিয়ে, আমি ওকে বলছি যে এরকমভাবে যদি আমাকে কোনো দিন খেতে দিত আমি তো ভীষণ খুশি হয়ে যেতাম। আর এই দিকে এই যে টেবিল চেয়ারগুলো ওদের বাড়ি থেকেই নিয়ে এসেছি, যেহেতু নিচে বসতে পারে না, তো সেই জন্য বললো যে টেবিল চেয়ারগুলো নিয়ে যাও, ওখানে ওদেরকে খেতে দেবে। তো এই যে আমার ছেলে বসে আছে, আর দেখো চলে এসেছে সেলিব্রিটি তোমাদের। তো কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, খুবই ভালো মানুষ। তো এইখানে খাচ্ছে আর আমরা পরিবেশন করছি।
তো গাইজ দেখতেই পেলে কালকে মানে আজকে সকালবেলা আমি ব্লগটা আবার শুরু করছি। কালকে রাতে খাওয়া দাওয়া হলো, আর আমরা তারপরে যে খেলাম, কী যে ভিডিও বানিয়েছি কিছুই জানি না, যেইটুকু ক্লিপ আমি নিয়েছিলাম ওটুকু অ্যাড করে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো অবশ্যই। তো সকাল হয়ে গেছে, তো আমার জন্য নিয়ে এসেছিলো কালকে রাতের বেলা। হ্যাঁ, আর এখন বুবু বায়না ধরেছে মালপোয়ার সাথে সস দিয়ে খাবে, এরকম করে কে খায়? তো মালপোয়া নিয়ে এসেছিলো আমাদের জন্য, এখানে আছে।
সস দিয়ে ইয়ে মা ধরো এটা, ধরো এটা ধরো, যাও মাছটা দিবে, ভালো করে ধরো এটা,
আর এই যে আর এটাতে রাবড়ি আছে, আর বুবুকে সেলিব্রেশন দিয়ে গেছিলো, প্যাকেটে দিয়েছে। তো এই ছিল। তো এখন আমরা সকালবেলা উঠে এখন নাস্তা করবো।
মাছটা মাছটা ধরো।
আর আজকে উঠতে উঠতে বেলা 9টা বেজে গেছে, কারণ কালকে অনেক রাত হয়ে গেছিলো ঘুমোতে ঘুমোতে, প্রায় 1টা 1:30 বেজে গেছিলো এরকম করে ঘুমোতে ঘুমোতে। তো সেই জন্য 9টা বেজেছে, এখন উঠেছি সবে, আর এখন নাস্তা করবো। তো চলো এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আজকে কতটা কি ব্লগ করতে পারবো সেটা তোমরা দেখতে থাকবে এই ব্লগে। তো চলো
ভালো আছে মশা আছে না?
দেখ তুই একটু এদিকে দেখ।
কি আসছে বেটা?
মামা আসছে। হ্যাঁ,
বলো এর আগে কোথায় পেয়েছো, কোথায়?
ও 13 সে 19 নম্বর থেকে এসে 13 নম্বরে বসে আছে।
এইদিকে যাও।
19 নম্বর থেকে 13 নম্বরে ই করবে কুড়কুড়ি কিনে।
করছি করছি জেলি জেলি
না কুড়কুড়ি কিনে ওইখানে ফোন করছে।
হ্যাঁ, ওখানে ফোন কিনছে আর কুড়কুড়ি।
পুছি দাও পুছি দাও।
হ্যাঁ,
ফোন কিনছে।
ফোন করছি না, তার আগে করতি অনেক অনেক গেছে।
মা ফোন করছে আর
তা তুই তো
আরেকজনকে বলছিল ফোন করতে, তার ফোন খারাপ।
সুইচ দিবা বলা
হ্যাঁ, তুই যখন 20 মিনিট হয়ে যায় তখন হয়ে যায় ফোন করবি।
তুই তুই তোর ও দেখো এক একাই একদিন
কখন ট্রেন কখন ঢুকছে?
যে যে
পার ফোন করে কাছে যাবে কে যাবে কে।
হ্যাঁ,
ট্রেন ঢুকছে দেরি করেই ঢুকছে ট্রেন।
হুম
ট্রেন ঢুকছে
কটার দিকে?
ট্রেনটা প্রচুর লেট করে।
তো দেখায়নি, সে ফোনে দেখায়নি যে কখন ঢুকছে।
ফোনে দেখাচ্ছে 11:41-এ ট্রেন হাওড়ায় ঢুকছে,
জেমস আছে হ্যাঁ, পরে
সেটা ক্যামেরা করে নেবে, সেটা ক্যামেরা করে
প্ল্যাটফর্ম দেয়নি না।
তো ভাই আসার পরে প্রায় 3টে বেজে গেছিলো, আমরা খাচ্ছি এখন, খেয়ে তারপরে কথা বলছি।
বসো, বসে খাও।
আমি খাচ্ছি।
তো বন্ধুরা হয়েছিল ব্যাপারটা হয়েছিল এটাই যে আমার ভাই আমার কাছে আসবে বলে বাড়ি থেকে বেরিয়েছে আর 9টার লোকালটা ধরেছে, আর ওটা পৌঁছবে মানে হাওড়াতে পৌঁছবে 11টার সময়, যেটা আমাদেরকে ফোনে মানে দেখিয়েছিল। তো ওকে তুলে দিয়ে চলে গেছে আমার বোন যথারীতি, মানে আমার কাকুর মেয়ে। আর ওর কাছে কোনো ফোনও ছিল না যে ও আমাদেরকে ফোন করে বলবে যে আমি পৌঁছে গেছি বা কিছু। তো আমার বোন গেছিলো আর তোমাদের দাদাভাই গেছিলো স্টেশনে আনতে, হাওড়া স্টেশনে। ওরা বলেই দিয়েছিল যে ট্রেন থেকে নামতে না, আর ওরা ফোনে দেখে নেবে কখন পৌঁছাবে, আর সেই অনুযায়ী ওরা স্টেশনে গিয়ে ট্রেন থেকে ওকে নামিয়ে নিয়ে আসবে। আর ও ফোন করে বলে দিয়েছিল যে বসিয়ে দিয়ে মানে কোথায় বসিয়ে দিয়েছে, তো বলে দিয়েছে।
ঘুমা
তারপরে ট্রেনটা কখন পৌঁছেছে সেটাও দেখাচ্ছে না, কোনো ফোনে কোনো কিছুই দেখাচ্ছে না, আর ওকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না স্টেশনে। তো এখন আমার মুখে হয়তো হাসি আসছে, কারণ ওরা সবাই হাসছে দেখতে।
এই ঘুমা।
আর তখন সবাই এতটাই টেনশানে পড়ে গেছিলাম যে মানে আমি তো এখানে কান্নাকাটি শুরু করে দিয়েছি, কারণ বুগু আর আমি এখানে রুমে ছিলাম, ওরা কেউ ছিল না। আর মা ওদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে বাড়িতে, আর যারা আর এরা আমার বোনও কান্নাকাটি করছে স্টেশনে বসে, আর ও তো পুরো নার্ভাস হচ্ছে টেনশানে। তো আমার হাজব্যান্ড তো ও টেনশন হচ্ছে, সবাই খুব টেনশানে পড়ে গেছিলাম। তো তারপরে হলো 1-1.5 ঘন্টার পরে মানে ও কার ফোন থেকে ফোন করছিল, কার মানে ও আবার আমার ভাই একজনের মানে ও 19 নম্বর স্টেশনে ওর ট্রেনটা দিয়েছে, ও আবার 13 নম্বর স্টেশন পর্যন্ত চলে এসেছে নেটে।
ও ফোন লাগাইছে, ওদিকে দেখতে পেয়েছি।
আর ট্রেনটা কখন দিয়েছে মানে ঢুকেছে স্টেশনে সেটা কেউ জানে না। তো তারপরে হলো ও আবার একজনের ফোন থেকে ফোন করলো,
আমার হাজব্যান্ডকে, তারপরে ওকে পাওয়া গেলো। মানে ও ফোনটা করতে এতটাই লেট করে দিয়েছে, ও যদি একটু আগে ফোন করতো তাহলে এত কিছু হতো না। তো ও ফোনটা লেট করে করেছে সেই জন্য। আর সবাই মানে তারপরে মোটামুটি পাওয়া গেল, ওকে খুঁজে পাওয়া গেলো। আর আমি তো ভাবছি হাওড়া স্টেশনে পুরো হারিয়ে গেছে, এমনিতেই ভয় লাগে। তো সে যাই হোক চলে এসেছি রুমে ভালোই ভালোই, তো সত্যি। আর তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর কি বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, লাইক করো ভালো লাগলে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।